বাংলায় মোদীর টার্গেট 42-এ 42। লোকসভা ভোটে টার্গেট সেট করে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকালই কৃষ্ণনগরের সভা থেকে ফের হুঙ্কার দিতে শোনা যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। নির্বাচনে একেবারে প্রাককালে বলা চলে প্রধানমন্ত্রীর এই বঙ্গ সফর দুদিনের, এবং সেই বঙ্গ সফরে এসেই কার্যত 42-এ 42-এ টার্গেট বেঁধে দেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
বাংলার বিকাশ হবে তবে দেশের বিকাশ হবে। इस बार 42 की 42 सीटों पर कमल खिलना चाहिए। एक बार एनडीए सरकार 400 पार।
কংগ্রেস এবং সিপিএম কি বলছে, প্রদীপ ভট্টাচার্য এবং একই সঙ্গে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরি।
হ্যাঁ, উনি তো কংগ্রেস মুক্ত ভারতবর্ষ করতেই চেয়েছিলেন, কিন্তু উনি পারেননি, কোনোদিনও পারবেন না। আরে ওনার পার্টি যখন জন্ম হয়নি তখনই কংগ্রেসের জন্ম হয়েছে। তৃণমূল কংগ্রেসকে মুক্ত উনি করবেন, এই ধরনের অদ্ভুত অদ্ভুত কথা উনি বলবেন, এটা অস্বাভাবিক কিচ্ছু নয়। কিন্তু উনি অন্য বিরোধী দলগুলোকে মুক্ত করতে গিয়ে নিজের দলকে না ভারতবর্ষ থেকে মুক্ত করে দেন।
তা প্রধানমন্ত্রী ঠিকই বলেছেন, কেন তৃণমূল যা পাবে সেটাও বিজেপির, বিজেপি যা পাবে সেটাও বিজেপির। সুতরাং ওরা নিজেদের মধ্যে ভাগাভাগি করে 42টা সিট নেবে এবং সেটা চূড়ান্ত পর্যায়ে মোদির সমর্থনেই যাবে, এটা ওরা ভাবছেন, এটা ওদের স্বপ্ন। স্বপ্ন দেখতে তো আপত্তি নেই, কিন্তু এই রাজ্যের বামপন্থী শক্তি তারা নতুন করে বুঝতে পারছেন বিজেপি এবং তৃণমূলের চক্রান্ত, তার বিরুদ্ধে তারা লড়াই করবেন। ধর্মনিরপেক্ষ শক্তি ভোটে জিতবেন, এটা আমরা আশা করি। আর প্রধানমন্ত্রী যা বলেছেন ওর দিক থেকে, কেন যা তৃণমূল যে কটা পাবে সে কটা বিজেপিরই হবে, এটাই পরিষ্কার।
তৃণমূল কি বলছে, শান্তনু সেন তৃণমূলের সাংসদ, তৃণমূল মুখপাত্র, শুনুন।
অতীত থেকে কেউ শিক্ষা না নিলে তাদেরকে দোকান কাটা নির্লজ্জ ছাড়া অন্য কিছু বলা যায় না। 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, একঝাঁক মন্ত্রী, ডজনখানেক সাংসদ, বিধায়ক, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, নেতাদের নিয়ে এসে সেভেন স্টার হোটেলে থেকে কোটি কোটি টাকা খরচা করে ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়াকে কাজে লাগিয়ে, সোশ্যাল মিডিয়ায় মিথ্যা অপপ্রচার করে, ইলেকশন কমিশনের একাংশকে কাজে লাগিয়ে আপকি বার 200 পার বলে বাংলার মানুষের রায় তাদের পগার পার হতে হয়েছিল। তারপর থেকে যতগুলো লোকসভা এবং বিধানসভার উপনির্বাচন হয়েছে, এমনকি পঞ্চায়েত নির্বাচন পর্যন্ত কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর বেষ্টনীতে নির্বাচন হলেও বাংলার মানুষ প্রত্যেকটা নির্বাচনে রায় দিয়ে বুঝিয়ে দিয়েছে বাংলা বিদ্বেষী বিজেপির এই বাংলায় কোনো জায়গা নেই। তারপরেও ভারতবর্ষের প্রধানমন্ত্রী এখানে এসে স্বপ্ন দেখছেন যে বাংলা থেকে তারা 42টা আসন পাবে, এর থেকে হাস্যকর আর কিছু হতে পারে না। বিধানসভা নির্বাচনেও তাদের দুহাতে লাড্ডু ধরিয়ে বাংলার মানুষ ফেরত পাঠিয়েছে। আগামী লোকসভা নির্বাচনেও তাদের দুহাতে লাড্ডু ধরিয়েই দিল্লিতে তারা ফেরত পাঠাবে এবং এই বাংলা তৃণমূলময়ী মমতাময়ী হয়েই থাকবে।
ভোট ঘোষণা হওয়ার আগেই 20টি সিটের প্রার্থী আমরা ঘোষণা করে দিলাম মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী করার জন্য।
হুগলি লোকসভা যে ব্যবধানে আমরা জিতেছিলাম, এর থেকে ডবল ব্যবধানে আমরা হুগলি লোকসভা জিতব।
আমাদের তো কোনো ব্যক্তির বিরুদ্ধে লড়াই নয়, আমাদের দুর্নীতির বিরুদ্ধে লড়াই। সেই দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়বো।
আর এদিকে লোকসভা ভোটে ঘাটালে দেব হিরণ দ্বৈরথ। ঘাটালে বিজেপির প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে হিরণময় চ্যাটার্জির নাম। গতকাল রাতেই ঘাটালে দেওয়াল লিখন শুরু হয়ে গিয়েছে বিজেপির। হিরণের নামে দেওয়াল লিখন শুরু এবং দেওয়াল লিখলেন বিধায়ক শীতল কপাট। ঘাটাল কেন্দ্র যেখানে তৃণমূলের তারকা প্রার্থী দেব প্রতিদ্বন্দ্বিতা করবে এমনটাই কিন্তু শুনতে পাওয়া যাচ্ছে এবং সেখানেই কার্যত মাস্টার স্ট্রোক বলা চলে বিজেপির। হিরণময় চ্যাটার্জির নাম ঘোষণা করা হয়েছে ঘাটাল লোকসভা কেন্দ্রে, সেখানে প্রতিদ্বন্দ্বিতা অর্থাৎ দেবের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতায় হিরণ চ্যাটার্জি। ঘাটালে বিজেপির প্রার্থী ঘোষণা এবং প্রার্থী হচ্ছেন হিরণময় চ্যাটার্জি। গতকাল রাত থেকেই দেওয়াল লিখন শুরু হয়ে গিয়েছে। বিজেপির কর্মী সমর্থকেরা তারা দেওয়াল লিখনে হাত লাগিয়েছেন এবং সেই সময় উপস্থিত ছিলেন বিধায়ক শীতল কপাট। দেওয়াল লিখলেন বিধায়ক শীতল কপাট। লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট এখনো ঘোষণা হয়নি, কিন্তু তার আগে বিজেপির যে 20 জনের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে 2024-এ, অর্থাৎ চলতি বর্ষে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের আগে প্রথম দফায় 20 জনের নাম ঘোষণা করা হয়েছে এবং 20 জনের নাম আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। এবং একই সঙ্গে আপনারা জানেন যে এই ঘাটাল কেন্দ্রে তৃণমূলের যে তারকা সাংসদ রয়েছেন দেব, এবারে সম্ভবত দেবই ঘাটাল থেকে প্রতিদ্বন্দ্বিতা করতে চলেছেন এবং বিজেপির তরফ থেকে নাম ঘোষণা করা হয়েছে হিরণময় চ্যাটার্জি। আর এদিকে বিজেপির তরফে লোকসভা নির্বাচনে প্রার্থী ঘোষণা হতেই রাতেই গুসকরায় দেওয়াল লিখন শুরু করে দিলেন বিজেপির নেতা কর্মীরা। বিজেপির তরফে ঘোষিত প্রার্থী তালিকা এবার বোলপুর লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হয়েছে প্রিয়া সাহাকে। তার সমর্থনে যুব মোর্চার তরফে চলে দেওয়াল লিখন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দলীয় প্রতীক দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে এবং একই সঙ্গে প্রার্থীর নাম দেওয়াল লিখনের মধ্য দিয়ে তুলে ধরা হয়েছে। নির্বাচনের নাম ঘোষণা অর্থাৎ প্রার্থী তালিকায় প্রথম দফার বিজেপির তরফ থেকে যে নাম ঘোষণা করা হয়েছে সেই নাম ঘোষণার পরেই কিন্তু এই দেওয়াল লিখন শুরু হয়ে যায়। যুব মোর্চার তরফে চলে এই দেওয়াল লিখন। গুসকরা দেওয়াল লিখনে শুরু করে দিলেন বিজেপি নেতা কর্মীরা। বিজেপির তরফে ঘোষিত প্রার্থী তালিকায় বোলপুর লোকসভা কেন্দ্রে এবার প্রার্থী হিসেবে নির্বাচন করা হয়েছে প্রিয়া সাহাকে। প্রিয়া সাহার নামেই চলছে দেওয়াল লিখন। একদিকে যেমন ঘাটালের ছবিটা দেখাচ্ছি, ঠিক তার পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন গুসকরা, যেখানে দেওয়াল লিখন শুরু করে দিয়েছেন যুব মোর্চার তরফ থেকে যুব মোর্চার সদস্যরা এবং ঠিক তার পাশাপাশি হিরণময় চ্যাটার্জি ঘাটালের বিজেপির প্রার্থী, অর্থাৎ বিজেপির প্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করবেন ঘাটাল থেকে হিরণময় চ্যাটার্জি এবং হিরণময় চ্যাটার্জির নাম দেওয়াল লিখনের মধ্য দিয়ে তার প্রচার এক কথায় বলা চলে শুরু হয়ে গিয়েছে। শীতল কপাট বিধায়ক তিনি উপস্থিত ছিলেন এই দেওয়াল লিখনে।
পাশাপাশি দুটি ছবি দেখতে পাচ্ছেন, একদিকে হিরণের সমর্থনে দেওয়াল লিখন, অন্যদিকে গুসকরা সেখানে দেওয়াল লিখন শুরু হয়ে গিয়েছে প্রিয়া সাহার নামে। যে 20 জনের প্রার্থী তালিকা প্রথম দফায় প্রকাশ করা হয়েছে, সেই প্রথম দফায় প্রার্থী তালিকা প্রকাশেই কিন্তু যে নাম তার প্রেক্ষিতে দাঁড়িয়ে দেওয়াল লিখন শুরু। আর যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম যে ইতিমধ্যে কিন্তু বাংলার 20 জনের প্রার্থী তালিকায় নাম রয়েছে, যার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা 2019-এ নির্বাচিত হয়েছেন, সাংসদ হয়েছেন, তাদের উপরই অনেকটা ভরসা রাখতে দেখা গিয়েছে গেরুয়া ব্রিগেডকে। লকেট চট্টোপাধ্যায় তিনিও কিন্তু একই জায়গা থেকে প্রার্থী নির্বাচিত হচ্ছেন, অর্থাৎ প্রতিদ্বন্দ্বিতা করছেন। সুতরাং লকেট চট্টোপাধ্যায় এবং একই সঙ্গে জ্যোতির্ময় সিং মাহাতো, তার বক্তব্য শোনাই আপনাদেরকে, শুনুন।
ধন্যবাদ জানাই প্রধানমন্ত্রীকে, ধন্যবাদ জানাই বিজেপি নেতৃত্বকে, কেন্দ্র এবং রাজ্যকে ধন্যবাদ জানাই আমাকে আবার হুগলিবাসীর জন্য সেবা করবার আরও সুযোগ দেওয়ার জন্য। আগামী দিন নরেন্দ্র মোদীজি যেরমভাবে নির্দেশ দেবেন সেরমভাবে চলবো এবং এইটুকু বলতে পারি, হুগলি লোকসভা আমরা সবাই মিলে আমরা নরেন্দ্র মোদীজির হাতে তুলে দেবো, আবার তুলে দেবো। এবং যে ব্যবধানে আমরা জিতেছিলাম এর থেকে ডবল ব্যবধানে আমরা হুগলি লোকসভা জিতব। আমার ওপরে আস্থা রাখতে পেরেছেন যাদের যাদের আজকে 195 জন প্রার্থীর নাম আজকে চূড়ান্ত করেছেন উনি এবং তাদের উপর আস্থা রেখেছেন আবার দ্বিতীয়বারের জন্য, এটাই আমাদের বড় কথা। পার্টির লাইন মেনে চলতে হবে এবং পার্টি যেরমভাবে কাজ দেবে সেরমভাবে এগোতে হবে এবং বাংলায় তৃণমূল মুক্ত বাংলা তৈরি করতে হবে এবং বিজেপি 35টা বেশি আসন আমরা দেব বলেছি এবং আমরা যেরকমভাবে কথা দিয়েছি আমরা সেই কথা রাখবো।
প্রার্থী কোনো বিষয় নয়, মেন হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে পুনরায় 400 আসন নিয়ে আর প্রধানমন্ত্রী বানানো। প্রার্থী পুরুলিয়াতে কে হচ্ছে না হচ্ছে এটা বড় ফ্যাক্টর না, আমি হচ্ছি কিংবা হচ্ছি, কিন্তু সব জায়গাতে প্রার্থী একজনেই, সেটা হচ্ছে মোদিজি। মোদিজি হচ্ছে আসল আমাদের প্রার্থী, মোদিজিকেই আমাদেরকে প্রধানমন্ত্রী করতে হবে, এই টার্গেট নিয়ে আমরা এগোচ্ছি। বিপক্ষে যারা আছে তাদের তো প্রধানমন্ত্রী পদপ্রার্থীকে সেটাই বলতে পারছে না। কংগ্রেস পার্টি বলছে রাহুল গান্ধীকে আর তৃণমূল বলছে খড়গেকে। ওরা কনফিউজ আছে কি কে তাদের প্রার্থী হবে, প্রার্থী খুঁজে পাচ্ছে না। একটাই লক্ষ্য এখন দেশের মানুষ চাই, পুরুলিয়ার মানুষ চাই মোদিজিকে পুনরায় প্রধানমন্ত্রী করা।
বক্তব্য শুনলেন, অর্থাৎ প্রার্থী হিসেবে যাদের নাম ঘোষণা করা হয়েছে তাদের বক্তব্য। অন্যদিকে কাঁথি থেকে সৌমেন্দু অধিকারীকেও প্রার্থী হিসেবে নির্বাচন করা হয়েছে। সৌমেন্দু অধিকারী বক্তব্য শুনুন।
আমরা কার্যকর্তা হিসাবে তো এরকম কোনো মনের মধ্যে আশা রাখিনি, দল যেটা সিদ্ধান্ত করেছে জল্পনা সেটা সাধারণ মানুষের মধ্যে ছিল, কার্যকর্তারা এগুলো নিয়ে জল্পনা করছিলেন না, তারা জানতেন মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করতে হবে এবং কাঁথি আসন আমরা মোদিজিকে উপহার দেবো, এটা আমাদের অঙ্গীকার ছিল। কারণ 21-এর ভোটেও আমরা কাঁথি থেকে এগিয়েছিলাম, প্রায় 21,000 সামথিং ভোটে আমরা কাঁথি থেকে 21-এ 7টি বিধানসভায় কম্পাই যদি করেন রেজাল্ট, 21-এও এগিয়েছিলাম। তো এটা আমাদের কাছে চ্যালেঞ্জ, আমরা অবশ্যই এটা সফল হব আশা করি।
में जो पैदा नहीं हुआ था उसका कार्ड बना दिया। हर स्कीम को स्कैम में बदल देती है। टीएमसी का मतलब है तू मैं करप्शन ही करप्शन।
আপনি কৃষ্ণনগরে বলছেন অসত্য কথা। যারা কাজ করেছেন তাদের টাকা আপনি বন্ধ করে দিয়েছেন।